বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছিলে কিভাবে সহজে ব্লাউজ কাটিং করা যায় সূত্রের সাহায্যে সেটা দেখাতে, তারপর সব থেকে সহজ নিয়মে একদম নতুনদের জন্য ব্লাউজ কাটিং দেখাতে। আজকের ভিডিওতে তোমাদের এইসব কমেন্টের জন্য আমি খুব সহজ একটা সূত্রের সাহায্যে কি করে ব্লাউজ কাটিং করা যায় সেটাই তোমাদের সামনে শেয়ার করব। তারপরে কি করে সব থেকে সহজে কাটিং করে ব্লাউজের কাটরিগুলো ফিটিংসের সাথে কাটিং করা যায় সেটা দেখাতে। এই বিভিন্ন কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আজকের ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমরা যারা সেলাইয়ে নতুন অবশ্যই ভিডিওটাকে দেখো, আমি আশা করি খুব সহজেই তোমরা বুঝতে পারবে। বন্ধুরা, তোমরা যারা ব্লাউজ কাটিংয়ে একদম নতুন, তোমরাও যদি এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো, আমি আশা করি তোমরা নতুন হলেও কিন্তু খুব সহজেই শিখতে পারবে। বন্ধুরা, প্রথমে যে কোনো ব্লাউজ কাটিং করতে গেলে কিন্তু লাইনিং পার্টটাকে আগে কাটিং করে নিতে হয়, তাহলে কখনোই কিন্তু মেন ব্লাউজ পার্টটা কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। এর জন্য দেখো মেন ব্লাউজ পার্টটাকে আমি সরিয়ে রেখেছি, প্রথমে লাইনিং পার্টটাকে এভাবে করে কাটিং করে নিচ্ছি। এখানে দেখো চৌত্রিশ বত্রিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সাইজ বডির জন্য তোমরা কিন্তু চওড়ার মাপটা নিয়ে নেবে এগারো ইঞ্চিতে, এবং এখানে দেখো লম্বা ঝুলের মাপটা নিয়ে নিচ্ছি এখানে বন্ধুরা পনেরো ইঞ্চিতে। দুই দিকে হাফ ইঞ্চি করে সেলাইয়ে চলে যাবে, তাহলে ঝুলের মাপটা থাকবে চোদ্দো ইঞ্চি। এভাবে করে ধাপে ধাপে তোমরা যদি সূত্রের সাহায্যে কাটিং করো, তোমাদের যে কোনো সাইজের ব্লাউজই কিন্তু খুব সহজেই তোমরা কাটিং করা শিখতে পারবে। দেখো এখানে একটা চৌকো বক্স হয়ে গেল। তারপরে বন্ধুরা আমার নিজের দিকে আছে জোড়া দিকটা, এই জোড়া দিক থেকে এবার কিন্তু কাঁধের মাপটা নিয়ে নিতে হবে। দেখো এখানে কাঁধের মাপটা এখানে সাড়ে ছয় ইঞ্চিতে নিয়ে নিলাম। যেখানে পুটের মাপ অর্থাৎ কাঁধের মাপটা শেষ হয়েছে সেখান থেকে মোহরার মাপটাও কিন্তু সাড়ে ছয় ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। যখন দেখবে blouse deep neck blouse cutting করছো সেক্ষেত্রে তোমরা এরকম করে একই রকম মাপ নিয়ে নেবে। যখন অন্য কোনো গলার ব্লাউজ কাটিং করবে সেক্ষেত্রে মাপটা একটু এদিক ওদিক হবে, কিন্তু যখনই তোমরা গোল গলা ডিপ নেক কিংবা হালকা ডিপ নেক ব্লাউজ কাটিং করবে তখন এরকম করে মোহরার মাপটা নিতে হবে। তারপরে বন্ধুরা এখানে দেখো গলার মাপটা নিয়ে নিচ্ছে আড়াই ইঞ্চিতে। যেহেতু আমি ডিপ নেক ব্লাউজ তৈরি করব, এখানে ফিতে দেব, তার জন্য এখানে আড়াই ইঞ্চিতে গলার মাপটা নিয়ে নিলাম এবং এখান থেকে গলার ডিপটা নিয়ে নেব পেছন পাটের জন্য দেখো এগারো ইঞ্চিতে। দেখো পেছন পাটের জন্য এখানে একটু ডিপ তৈরি করব, তার জন্য এখানে এগারো ইঞ্চিতে নিয়ে নিলাম এবং এখানে দেখো সাড়ে তিন ইঞ্চিতে চওড়া নিয়ে নিচ্ছি। উপরে কিন্তু আড়াই ইঞ্চিতে নিয়েছিলাম, নিচের মাপটা কিন্তু সাড়ে তিন ইঞ্চিতে নিতে হবে, তাহলে কিন্তু ব্লাউজটা তৈরি করার পরে দেখতে খুবই ভালো লাগবে।
দেখো এইভাবে করে রাউন্ড শেপটা দিয়ে নিলাম, তাহলে কিন্তু ব্যাক পার্টটার ড্রয়িংটা হয়ে গেল। বন্ধুরা এটা গেল ব্লাউজ ব্যাক পার্ট। এটাকে এবার ধাপে ধাপে ভালো করে কাটিংটা করে নেব। এখানে দেখো ফিতেটা দেবো দুই ইঞ্চি নিচে, এভাবে করে ফিতের মাপটা পয়েন্টটা করে নিলাম। এবার এটাকে কেটে নিতে হবে। বন্ধুরা তোমরা ভিডিওটা স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবে না, এর জন্য ভিডিওটা তোমরা একটু কন্টিনিউ মনোযোগ দিয়ে দেখো। আমি আশা করি তোমরা খুব সহজেই এই ভিডিওটা দেখলে নতুন হলেও কিন্তু ব্লাউজ কাটিং শিখতে পারবে। এখানে দেখো ব্যাক পার্টটা প্রথমে কাটিং করছি, তারপর এই পেছন পার্টটাকে ধরে কি করে ধাপে ধাপে তোমরা সামনের পার্টটা কাটিং করবে সেটা তোমাদেরকে দেখাবো। দেখো পেছন পার্টটা কাটিং করা হয়ে গেল। এবার এই পেছন পার্টটাকে ধরে সামনের পার্টটাকে কাটিং করব। এবার সামনের পার্ট কাটিং করার জন্য কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে নিলাম, তারপরে এর ওপরে তারপরে ব্লাউজ পেছন পার্টটাকে বসিয়ে নেব। বন্ধুরা সামনের পার্ট কাটিং করার ক্ষেত্রে কিন্তু নিচের দিকটায় পাঁচ ইঞ্চি কিংবা ছয় ইঞ্চি মতো এক্সট্রা নিতে হবে এবং দুই দিকে কিন্তু এক ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিতে হবে। দেখো এখানে পেছন পার্টের থেকে কিন্তু ছয় ইঞ্চি মতো এক্সট্রা মতো নিচের দিকে আমি রেখেছি এবং আমার নিজের দিকে এবং ওপেন সাইডটায় দুই দিকে কিন্তু এক ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিয়েছি। তারপর এইভাবে করে মাপ নেওয়ার পরে পেছন পাটের শেপটা সামনের পাটের ওপরে ভালো করে বসিয়ে নিতে হবে। দেখো এইভাবে করে পেছন পাটের শেপটা বসিয়ে নিচ্ছি। দেখো দুই দিকে এক্সট্রা এক ইঞ্চি করে কিন্তু রেখেছি, সেটা মার্জিন দিয়ে দিলাম তোমাদের বোঝার সুবিধার্থে। এবার বন্ধুরা সর্বপ্রথম সামনের পার্ট কাটিংয়ের ক্ষেত্রে গলার মাপটা আগে নিতে হবে। দেখো এখানে গলার মাপটা সাড়ে পাঁচ ইঞ্চিতে নিয়ে নিলাম। যখন তোমরা একটু লম্বা মানুষের ক্ষেত্রে কাটিং করবে সেক্ষেত্রে সাড়ে ছয় ইঞ্চিতে কিংবা ছয় ইঞ্চিতে এরকম নিয়ে নেবে। তারপর গলার মাপ যেখানে শেষ হয়েছে সেখান থেকে এক নম্বর কাটরির জন্য দেখো ঝুলের মাপটা নিয়ে নিলাম ছয় ইঞ্চিতে। এক নম্বর কাটরির মাপটা প্রথমে নিতে হবে ছয় ইঞ্চিতে। বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এই সাইজের ব্লাউজ যখন তোমরা কাটিং করবে সেক্ষেত্রে তোমরা এরকম মাপ নিলেই কিন্তু একদম অ্যাকুরেট মাপটা তোমরা পেয়ে যাবে। দেখো এবার দুই নম্বর কাটরির জন্য ঝুলের মাপটা নিয়েছি সাড়ে চার ইঞ্চিতে এবং এখানে চওড়ার মাপটা নিয়ে নিলাম সাড়ে আট ইঞ্চিতে। বন্ধুরা দেখো সেন্টার পয়েন্টের জন্য এখানে এখানে সাড়ে চার চার দশমিক দুই ইঞ্চিতে নিয়ে নিলাম। এবার এক নম্বর কাটরির জন্য উপরে দেখো দেড় ইঞ্চিতে পয়েন্ট করে নিলাম, কিন্তু দুই নম্বর কাটরির এখানে দেড় ইঞ্চিতে অনেকে পয়েন্ট করে, সেক্ষেত্রে তোমরা কিন্তু দেড় ইঞ্চিতে না করে তোমরা হাফ ইঞ্চিতেও করতে পারো।
এবার বন্ধুরা দেখো এখানে দেখো প্রথমে দেড় ইঞ্চিতে দেখিয়েছিলাম, তারপর এখানে এভাবে করে হাফ ইঞ্চিতে তোমরা মাপটা নিয়ে নেবে। এই মাপটার নিলে ব্লাউজটা কিন্তু বেশি ভালো ফিটিংস হয়। এবার বন্ধুরা দেখো এখানে হুক পট্টির সাইডটায় এখানে দুই দিকেই দুই ইঞ্চি করে সরি এক ইঞ্চি দেড় ইঞ্চি করে নিয়ে নিতে হবে। এবার বন্ধুরা দেখো সেন্টার পয়েন্ট থেকে এভাবে করে দুই দিকটা রাউন্ড করে এভাবে করে শেপটা তৈরি করে নিতে হবে। তোমরা যারা নতুন তোমরা চাইলে স্কেল দিয়েও সোজা এভাবে করে সব পয়েন্টগুলো মিলিয়ে নিতে পারো। তারপর এখানে নিচের বেল্ট পার্টটার মাপ নিতে হবে। বন্ধুরা কাটরি ব্লাউজের কিন্তু মাঝখানটায় বাড়বে, এর জন্য দেখো এখানে উপরটির সাইডটা এভাবে কোনা করে মিলিয়ে দিতে হবে। তার আগে এখানে যেহেতু সামনের গলাটার শেপটা দেওয়া হয়নি সেটা আগে দিয়ে নিতে হবে। এইভাবে দেখো দেড় ইঞ্চি নামিয়ে এইভাবে করে রাউন্ড শেপ করে নিলাম সামনের গলার জন্য। তারপর এখান থেকে এভাবে কোনা করে এক নম্বর কাটুরির শেপটা দিয়ে নিতে হবে। এবার বন্ধুরা দেখো এটা যেহেতু সামনের পার্ট তার জন্য এভাবে করে হাফ ইঞ্চি এভাবে করে ভেতর দিকে নিয়ে তালপাটের শেপটা দিয়ে নিলাম। এবার এখান থেকে ফিতেটাকে এভাবে করে ধরে দেখো আড়াই ইঞ্চিতে এভাবে করে পয়েন্ট করে নিলাম। এভাবে করে আড়াই ইঞ্চিতে পয়েন্ট করে এবার এক নম্বর কাটরির শেপটা এভাবে করে দিয়ে দিতে হবে। এখানে কিন্তু তোমরা বেশি গোল করে রাউন্ড করে দেবে না, সেক্ষেত্রে কিন্তু মোহরার কাছে অনেক সময় কাপড়টা ঘুচিয়ে থাকে। দেখো এবার বেল্ট পার্টের জন্য হাফ ইঞ্চি এভাবে করে নিচের দিকে পয়েন্ট করে এভাবে রাউন্ড শেপ করে নিলেই কিন্তু তোমরা বেল্ট পার্টের ফিটিংসের মাপটা পেয়ে যাবে। এবার দেখো এখানে এসছে, এখানে পাঁচ ইঞ্চি লাগবে আমার, এভাবে করে পাঁচ ইঞ্চিতে পয়েন্ট করে দিলাম। তারপর এভাবে করে স্ট্রেট মার্জিন টেনে দিলাম। বন্ধুরা এখান থেকে দেখো তিন ইঞ্চি উপরে এভাবে করে পয়েন্ট করে নিয়ে এবার মার্জিন দিয়ে দিলেই কিন্তু তিন নম্বর পার্টের শেপটা আমরা পেয়ে যাব। দেখো এটা গেল আমার এক নম্বর পার্ট, তারপর এটা গেল দুই নম্বর পার্ট, এটা তিন নম্বর, এটা চার নম্বর। এইভাবে যদি তোমরা নম্বরিং করে রাখো তাহলে যখন তোমরা সেলাই করবে কখনোই কিন্তু তোমাদের সেলাইয়ের সময় ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এর জন্য এভাবে অবশ্যই তোমরা মার্কিং করে নেবে। দেখো এবার এটাকে ভালো করে ধাপে ধাপে কাটিং করে নেব। বন্ধুরা তোমরা যারা নতুন তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করেছিলে এই লাইলিনটা কি করে ধাপে ধাপে আমি কাটিং করছি সেটা দেখাতে। তোমরা অবশ্যই একটু মনোযোগ দিয়ে এটা দেখো, অনেক সময় নতুনদের কিন্তু এটা ভুল হয়ে যায়। সেক্ষেত্রে এই ভিডিওটা ভালো করে দেখলে তোমাদের কিন্তু কখনোই ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না।
দেখো এখানে প্রত্যেকটা পার্ট আমি তোমাদেরকে ধাপে ধাপে কাটিং করে দেখাবো। তাছাড়া তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেটাও আমাকে কমেন্টে তোমরা অবশ্যই জানাবে, তাহলে আমি তোমাদেরকে সেটা অবশ্যই বুঝিয়ে দেব। বন্ধুরা, এরপরে এই লাইনিং পার্টটাকে ধরে কি করে ধাপে ধাপে তোমরা মেন ব্লাউজ পার্টটা কাটিং করবে সেটা কিন্তু আমি তোমাদেরকে তোমাদেরকে এরপরে দেখাবো। অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো, স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবে না। দেখো প্রত্যেকটা পার্টই এখানে কাটিং করে নিয়েছি, শুধু হাতা কাটিংটা বাকি আছে। এবার কি করে তোমরা হাতাটাকে কাটিং করবে সেটা এবার দেখাবো। হাতাটা কাটিং করার জন্য দেখো পুটের এখান থেকে এই মোহরার নিচে পর্যন্ত এভাবে মাপ নিলে দেখো এখানে নয় ইঞ্চি আসছে সামনের পাটের থেকে। তাহলে বন্ধুরা এখানে আমি যদি সাড়ে আট ইঞ্চি মাপ নিয়ে হাতাটা কাটিং করিস তাহলে কিন্তু সঠিক মাপটা পেয়ে যাব। দেখো যে কোনো হাতা কাটিংয়ের ক্ষেত্রে কাপড়টাকে প্রথমে দুভাঁজ করে নিতে হবে, তারপর সেটাকে এ দেখো দুই ভাঁজ করে নিলাম, তারপর সেটাকে আবার দুই ভাঁজ করে নেব। এখানে কিন্তু নয় ইঞ্চি মতো হাতার ঝুলটা নেব, এর জন্য নয় ইঞ্চি মতো করে নিয়ে দেখো প্রথমে এভাবে করে ভাঁজ করে নিলাম। তারপর এটাকে দুই ভাঁজ করার পরে এটাকে কিন্তু আবার ভাঁজ করে নেব। তাহলে কি হবে, চার ভাঁজ করলে কিন্তু দুটো হাতাই একসাথে করে পেয়ে যাব। দেখো এখানে চার ভাঁজ করে নিয়েছি, তারপর এখানে মার্জিন টেনে দিলাম। এবার হাতার চওড়াটা নিয়েছি সাড়ে আট ইঞ্চিতে। বন্ধুরা খোলা দিকটায় হাতার ঝুলটা নিতে তিন ইঞ্চি মতো ডাউন দিয়ে এইভাবে করে হাতার শেপ তৈরি করে নিতে হবে। এইভাবে করে তোমরা তিন ইঞ্চি ডাউন দিলে কিন্তু যে কোনো মাপের হাতায় তোমরা কাটিং করতে পারবে। দেখো এবার এটাকে ভালো করে কেটে নিতে হবে। বন্ধুরা এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখার জন্য। দেখো প্রত্যেকটা লাইনিং পার্টই কিন্তু এখানে সূত্রের সাহায্যে ধাপে ধাপে প্রথমে কাটিং করে দেখালাম। এবার কি করে মেন ব্লাউজ পার্টে এই লাইনিং পার্টটাকে বসিয়ে সেলাই করব সেটা তোমাদেরকে দেখাবো। বন্ধুরা ব্লাউজ কাটিংয়ের সবথেকে বড় পার্টটা হলো হাতার পার্ট এবং ব্লাউজের পেছন পার্ট। এখানে দেখো হাতার সাইড ডিজাইনটা করে দেয়া আছে। এই ডিজাইনটা দুই পার্টটা দুটো পার্ট সমান করে ভালো করে আগে ধরতে হবে। তারপরে এই পার্টটাকে ধরে সেন্টার পয়েন্টে ভালো করে ভাঁজ করে নিতে হবে। দেখো এইভাবে করে সেন্টার পয়েন্টে ভাঁজ করে নিলাম। তারপর এর উপরে এইভাবে করে ভালো করে ভাঁজ করে নেওয়ার পরে এর উপরে লাইনিং পার্টটা বসিয়ে হাতাটাকে কাটিং করে নিতে হবে।
দেখো এভাবে করে লাইনিং পার্টটাকে ভালো করে মেন ব্লাউজ পার্টের উপরে বসিয়ে নিয়ে হাতাটাকে কাটিং করে নেব। অনেক সময় ব্লাউজ পার্টের ডিজাইন থাকলে নতুনরা কিংবা অনেকেই বুঝতে পারে না কি করে এটা কাটিং করবে। এইভাবে করে তোমরা যদি কাটিং করে নাও তাহলে কিন্তু ফিটিংসটা দেখবে সেলাইয়ের পরে ডিজাইনটা কিন্তু ঠিকই থাকবে। দেখো এবার হাতার পার্টটা কাটা হয়ে গেল। তারপরে কিন্তু বন্ধুরা ব্লাউজের পেছন পার্টটাকে আগে কাটিং করে নিতে হবে। তারপরে আমি সামনের ছোট ছোট যে পার্টগুলো সেইগুলো কাটিং করে নেব। এখানে ব্লাউজের পেছন পার্টটা কাটিং করার জন্য কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে নিলাম। তারপর এটার ওপরে ব্লাউজের মেন ব্লাউজের ওপরে লাইনিং পার্টটা বসিয়ে নিয়ে দেখো সব দিকেই কিন্তু হাফ ইঞ্চি করে এক্সট্রা করে নিয়ে আমি ব্লাউজটা তোমাদেরকে কাটিং করে দেখাবো। এইভাবে করে সব দিকে যদি এক্সট্রা হাফ ইঞ্চি করে কাপড় রেখে দাও তাহলে ব্লাউজটা সেলাইয়ের পরে কিন্তু কখনোই ফেসে যাওয়ার সম্ভাবনা থাকবে না। অনেকে এসে বলে কিন্তু অনেকে এসে বলে যে ব্লাউজটা তাদের ফেসে গেছে। ফেসে যাওয়ার সম্ভাবনা এইভাবে করে যদি তোমরা কাটিং করো তাহলে কখনোই থাকবে না। দেখো এখানে সব দিকেই কিন্তু হাফ ইঞ্চি করে এক্সট্রা করে নিয়ে কাটিং করব। শুধুমাত্র যেদিকে জয়েন্ট পাশটা সেই দিকটায় এক্সট্রা রাখার দরকার নেই। দেখো এখানে ব্লাউজের পেছন পার্টটা কাটিং করা হয়ে যাচ্ছে। এরপরে কি করে কাটরি পার্টগুলো কাটিং করব সেটা তোমাদেরকে ধাপে ধাপে দেখাবো। বন্ধুরা আমি আশা করি এই ভিডিওটা দেখে খুব সহজেই তোমরা ব্লাউজ কাটিং সূত্রের সাহায্যে শিখতে পারবে। দেখো প্রত্যেকটা পার্ট এখানে কাটিং করা হয়ে গেছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা দেখে কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে সেটা বলে দেবো।